এবার ফ্যাসিবাদের সহায়ক হাইকোর্টে জামিন চাইলেন দুই মির্জা। ফুরিয়ে আসছে হাসিনার শাসনামল। এখন দেখবেন বিস্তারিত সংবাদ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ফ্যাসিবাদের সহায়ক হাইকোর্টে জামিনের আবেদন করেছেন। তবে জামিনের আবেদনটি কখন শুনানি হবে সেটা আজকে জানা যেতে পারে। গত ৮ ডিসেম্বর রাতে এই দুই নেতাকে নিজ নিজ বাড়ি থেকে আটক করে পুলিশের গোয়েন্দা বিভাগের সদস্যরা। এরপর তাদের বিএনপি কার্যালয়ের সামনে পুলিশের ওপর কথিত হামলার পরিকল্পনা ও উস্কানি দেওয়ার অভিযোগে পল্টন থানায় করা দুই মামলায় আসামি হিসেবে শুধু অ্যারেস্ট দেখানো হয়। গ্রেফতারের পর থেকে ম্যাজিস্ট্রেট কোর্ট ও জেলা দায়রা জজ আদালতে ৪ দফা জামিন আবেদন করা হয়েছিল। প্রতিবারই জামিনের আবেদন নাকচ করা হয়েছে। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় তাদের পক্ষে এ জামিন আবেদন করা হয়। আসামি পক্ষের আইনজীবী জয়নুল আবেদিন গণমাধ্যমকে জানিয়েছেন, মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের অন্তর্বর্তীকালীন জামিন চেয়ে হাইকোর্ট আজ আবেদন করা হয়েছে। এখনও জামিন শুনানির তারিখ ধার্য করেনি আদালত। আগামীকাল মঙ্গলবার এই বিষয়ে জানা যেতে পারে। গত ২১শে ডিসেম্বর মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের অন্তর্বর্তীকালীন জামিন আবেদন নামঞ্জুর করেন ঢাকা মহানগর দায়রা জজ। কিন্তু ওই আদেশের সার্টিফাইড কপি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আইনজীবীর হাতে না পাওয়ায় এতদিন উচ্চ আদালতে জামিন আবেদন করতে পারেননি বিএনপির এই দুই শীর্ষ নেতা। গত রোববার ওই আদেশের সার্টিফাইড কপি হাতে পাওয়ার পর আজ উচ্চ আদালতে জামিন আবেদন করলেন ফখরুল আব্বাসের আইনজীবী। পুলিশের করা সাজানো মামলায় গ্রেফতারের পর গত ৯ ডিসেম্বর মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবির পুলিশ পরিদর্শক মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় আসামি পক্ষে জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এরপর গত ১২ ও ১৫ ডিসেম্বর আরও দুই দফায় তাদের জামিন আবেদন খারিজ করেন বিচারিক আদালত। গ্রেফতারের পর আদালতে হাজির করে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত গ্রেফতার বিএনপি নেতাদের কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক তরিকুল ইসলাম। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবীরা জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিম জামিন আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিকে সম্প্রতি শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, যিনি দেশের মানুষের কাছে দুর্নীতির বরপুত্র হিসেবে পরিচিত, রোববার এক অনুষ্ঠানে বলেছে, জ্বালানি আমদানি করার মতো সামর্থ্য সরকারের নাই, প্রয়োজনে দিনের বেলায় বিদ্যুৎ ব্যবহার বন্ধ করতে হবে। তার কথা থেকে স্পষ্ট যে বাংলাদেশের অর্থনৈতিক সংকট কোন অবস্থায় দাঁড়িয়েছে। দেশে বর্তমান জ্বালানি সংকট এতটাই প্রকট হয়েছে যে দিনের বেলায় বিদ্যুৎ বন্ধ রাখার চিন্তা করছে সরকার। এমনকি জ্বালানি আমদানি করার মতো ডলারও নাই সরকারের কাছে।
আর বিদ্যুৎ জ্বালানি ফুরিয়ে যাওয়া মানেই সরকারের দিন ফুরিয়ে যাওয়া। এখন সরকারের পতন শুধু সময়ের ব্যাপার মাত্র। শুধু তাই নয়, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে মানুষ যেমন দিকহারা হয়ে পড়েছে, তেমনি সরকারও সামাল দিতে হিমশিম খাচ্ছে। অ্যানালাইসিস বিডির শুরু থেকে এখন পর্যন্ত বহু অনুসন্ধানী প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে সরকার কথিত উন্নয়নের নামে একটা বেলুন ফুলিয়েছে। যে কোনো সময় সরকারের এই বেলুন ফুটুস হয়ে যেতে পারে। অ্যানালাইসিস বিডির সবগুলো প্রতিবেদন ধীরে ধীরে সত্য প্রমাণিত হচ্ছে। যদিও আওয়ামী লীগের কিছু দালাল এসব প্রতিবেদনকে হাসিনার কথিত উন্নয়নে বাধা বলে সমালোচনা করেছিল। তারা এসব প্রতিবেদনকে সরকারের বিরুদ্ধে গুজব বলে চালিয়ে দিয়েছিল। দুর্নীতি আর লুটপাট করার জন্য যে শেখ হাসিনা সারা দেশে শত শত কথিত উন্নয়নের সাইনবোর্ড ঝুলিয়েছিল, সেটা আর নতুন করে বলার কিছুই নেই। সরকারের বর্তমান অবস্থানই প্রমাণ করছে যে তারা দেশ থেকে কি পরিমাণ টাকা পাচার করেছে। দুর্নীতি আর লুটপাট না করলে তো সিঙ্গাপুর আর আমেরিকার মতো একটা দেশ হঠাৎ করে আফগানিস্তান হতে পারে না। এখন প্রশ্ন হলো, হাসিনা যে দেশকে আমেরিকা ইউরোপ বানাতে চাচ্ছিল, সেই দেশে এখন জ্বালানি আমদানি করার মতো ডলার নাই কেন? আর হাসিনার শতভাগ বিদ্যুৎ এখন গেল কোথায়? বিদেশ থেকে এত ঋণ এনে এত বিদ্যুৎ প্রকল্প তৈরি করা হলো, সেগুলোর বিদ্যুৎ কোথায়? দেখা গেছে কয়েক বছর ধরে শেখ হাসিনা গলাবাজি করে আসছে যে বিএনপি জামায়াত দিয়েছিল খাম্বা, তিনি দিয়েছে বিদ্যুৎ। ঢাক ঢোল পিটিয়ে ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার উৎসবও করেছে। এখন তো মানুষের বিদ্যুতের অভাবে দিনে কাজ করতে পারছে না আর রাতে ঘুমাতে পারছে না। হাসিনার এত বিদ্যুৎ গেল কই? রাজনৈতিক বিশ্লেষক ও সচেতন মানুষ মনে করছেন জ্বালানির সাথে সাথে হাসিনার দিনও ফুরিয়ে যাচ্ছে। জ্বালানির অভাবে যখন উৎপাদন বন্ধ হয়ে যাবে তখন আর বিএনপির আন্দোলন করা লাগবে না, হাসিনাকে এমনিতেই ক্ষমতা ছেড়ে দিতে হবে। এমনকি শ্রীলঙ্কার মতো যে কোনো মানুষ রাস্তায় বেরিয়ে আসতে পারে, তখন হাসিনার পক্ষে আর টিকে থাকা সম্ভব হবে না। অন্যদিকে আজ বাংলাদেশে যেমন জাতীয় শোক দিবস, তেমনি ভারতের ৭৫তম স্বাধীনতা দিবস। ১৯৪৭ সালে এই দিনে ভারত ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা প্রাপ্ত হয়েছিল। ১৯৪৭ সালে দেশভাগের পর থেকেই ৭৫ বছরের ভারত এখন বিশ্বে একটি পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এই অঞ্চলের প্রধান রাষ্ট্র নিঃসন্দেহে ভারত। ১৯৭১ সালে বাংলাদেশের অভ্যুদয়ে ভারতের ঐতিহাসিক ভূমিকা রয়েছে। বিশেষ করে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সমর্থন এবং সহানুভূতি না হলে বাংলাদেশ এত দ্রুত স্বাধীন হতো কিনা সেটি নিয়ে যথেষ্ট সংশয় থাকতেই পারে। ১৯৭১ সালে বাংলাদেশ ভারতের কাছে রক্তের ঋণ আবদ্ধ হয়েছে। আর তাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যতদিন থাকবে ততদিন ভারতের প্রতি বাংলাদেশের কৃতজ্ঞতা থাকতেই হবে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ভারত বিরোধিতা একটি চটকদার এবং সস্তা জনপ্রিয়তা লাভের কৌশল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বল্পতম সময়ের মধ্যে ভারতীয় সৈন্য প্রত্যাহার করার উদ্যোগ নেন এবং তিনি বাংলাদেশকে আত্মমর্যাদাশীল স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন। কিন্তু স্বাধীনতার পর থেকে ৭১-এর পরাজিত শক্তি এবং উগ্র বাম সৈনিকরা এক ভারত বিরোধিতা জিকির তুলতে শুরু করে। এই ভারত বিরোধিতার নেপথ্যে ছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ও চীনের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত এবং অভিপ্রায়, যে কারণে বাংলাদেশের অভ্যুদয়ের সাথে সাথে একটি ভারত বিরোধী মনোভাব জাগ্রত করার নিবিড় প্রচেষ্টা শুরু হয়েছিল এবং সেই প্রচেষ্টাই ১৯৭৫ সালের ১৫ আগস্টে ইতিহাসের নিকৃষ্টতম হত্যাকাণ্ডকে উস্কে দিয়েছিল বলে অনেকে মনে করেন। বাংলাদেশের রাজনীতিতে ৭৫-এর ১৫ই আগস্ট একটি বাক পরিবর্তনের সময়। ১৫ আগস্টের পর থেকে বাংলাদেশে পাকিস্তানি পন্থী রাজনীতির উত্থান ঘটে এবং ভারতকে প্রধান শত্রু ভাবা শুরু হয়। যেভাবে পাকিস্তান ভারতকে দেখে, ঠিক সেভাবে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে ভারত বিরোধিতা প্রকট হয়ে ওঠে এবং জনগণকে বিভ্রান্ত করার জন্য ভারত বিরোধী স্লোগান দিয়ে নিজের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে জাহির করার একটি সস্তা কৌশল রাজনীতিতে ব্যাপকভাবে সংক্রমিত হতে থাকে, যে সংক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। অপরদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি সভা সমাবেশ করা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদারতার অর্থ দলটির নেতারা বোঝেন না। মঙ্গলবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম মৃত্যুবার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আজকে কষ্ট লাগে, আমাদের নেত্রী বলেছে বিএনপি সমাবেশ করুক, জনসভা করুক, কোনো বাধা আমরা দেব না। নেত্রী, আপনার এই উদারতার অর্থ আমরা বুঝি, তারা তো সেটা বোঝে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা বলে বিদেশিদের চাপে আপনি এটা করেছেন, লন্ডন থেকে স্লোগান দেয় আর স্লোগানের প্রতিধ্বনি হয় পল্টনে।